তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে কেউ বোঝে না কারো ব্যথা ভবে, বেদনায় ঝরা ফুলগুলিতে গাথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাথি সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে কেউ বোঝে না কারো ব্যথা ভবে, কেউ কারো হবে কি না হবে, তবু করে কাঁদে প্রাণকে শুনিতে চায় গান, আখিতে ওই প্রেমের প্রতি ছবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে বেদনায় ঝরা ফুলগুলিতে গাঁথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে কার্যতে নাই কথাই অনুসারে, আরে যে যাহারে ঠকাইতে পারে, আরে বুক ভরা ব্যথা যার, শুনতে গিয়ে কথা তার, আর যারা হারায়েছে সবই। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি। আরে বেদনায় ঝরা ফুলগুলিতে গাথি মালা, যে কথা বলতে গিয়ে হইনি বলা, গাথি সেই কথার মালা আর তাদেরও ভাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি আমার শোনে আমি বলি কথা, যে কথা হৃদয়েতে গাথা।
কবি।
আমার শোনে আমি বলি কথা, যে কথা হৃদয়েতে গাথা। আমার দুঃখে আমি গাই, আমাকে আমি শোনাই, তাছাড়া নাই কারো কাছে দাবি। তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি কবি, তাই তো আজ আমি
কবি।